স্নান করাচ্ছি। এই আমি মোছাচ্ছি রাধারানীকে। স্নান হয়ে গেল, সুন্দর স্নান হয়ে গেল। এবার জামা কাপড় পরাবো। সারাদিন ধরে পুজো, কি সুন্দর পুজো হচ্ছে। আমার ঠাকুরকে কি সুন্দর সাজিয়েছি দেখো। এখনও ভোগ নিবেদন করিনি, ভোগ নিবেদন করলে তোমাদের দেখাবো। কি সুন্দর সাজিয়েছি দেখো, কি দারুণ লাগছে, অসাধারণ। দাঁড়ো দেখো ঠাকুরকে কি সুন্দর সাজিয়েছি। এই দেখো কিছু পুজো দিচ্ছি
সব উঠছে, বুক মুখ ঠাকুর সব ঠাকুরেরই অবস্থা।
ঠাকুর।
সব জায়গায়।
চলো ওই ঘরে খাক ঠাকুর। চলো দরজা বন্ধ করি। জয় বা ঠাকুর। দেখো কি সুন্দর নিবেদন করেছি, ঠাকুর খেতে দিয়েছি। ঠাকুর আজ সারাদিন ধরে এইভাবেই খাবে, ভোগ দেওয়া হচ্ছে, পুজো হয়েছে। অসাধারণ ঠাকুরকে দেখো কি দারুণ লাগছে, দারুণ লাগছে ঠাকুরকে পুজো দিয়েছি। ধুনো ধরাইনি একটু, কিন্তু ধুনো ধরাতে হবে। দেখো ঠাকুরকে, বাবা দেখো ঠাকুর
পাগল
পুজো দিয়েছে কি সুন্দর। এই উঠে গেল কথাগুলো। দেখো।
ঠাকুরগুলো দেখো কি সুন্দর পুজো দিয়েছি। আজকে সারাদিন ধরে পুজো, কালকে ভোগ দেবো, কালকে তোমাদের দেখাবো। ঘামে জল হয়ে যাচ্ছে। দেখেছো কি সুন্দর পুজো। কালকে ভোগ দেবো, ভোগের নিবেদন হবে। কৃষ্ণ রাধা কৃষ্ণ দেখো, চলো বসে। দেখো পুজো কি দারুণ, অসাধারণ। আজকে জন্মাষ্টমী ছিল, পুজো দিয়েছি, ভোগও নিবেদন করেছি, কিন্তু তোমাদের দেখাই। এই দেখো কত সুন্দর সাজিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে ঠাকুরকে। বন্ধুরা দেখো, আজকে কালকে আমাদের ভোগ নিবেদন হবে, কালকে যেটাও তোমাদের ছাড়বো। দেখো কি সুন্দর পুজো দিয়েছি, ভোগও নিবেদন হয়ে গেছে। দেখো, দেখছো অসাধারণ। ঠাকুরকে নতুন জামা কাপড় পরিয়েছি।